আমরা দেখাচ্ছি যে আলট্রাসাউন্ডের গাইডেন্সে কীভাবে আমরা এটা দিই, সেটাই দেখাচ্ছি। আমরা তার আগে একটু, হ্যাঁ, আমরা একটা ব্ল্যাঙ্ক দাও, এটা ঢাকনা দাও, ঢাকনা ছাড়া নিব না। যদি আমরা গাইডেড না করতাম, তাহলে এখানে যে ফ্লুইড আছে আমরা এটা জানতে পারতাম না। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা একটু। নিডলটা ঢুকিয়েছি জয়েন্টে, ফ্লুইডটা টানার চেষ্টা করছি। এখানে নাও এবার, এখানে যে ফ্লুইড টেনে আনছি, এটাও দেখাও। আচ্ছা, দাও। এই জয়েন্ট থেকে ফ্লুইডটা আমরা টেনে আনছি, দেখতে পাচ্ছেন? প্রায় যে ফ্লুইডটা ছিল এটা টেনে নিয়ে ফেলেছি, প্রায় সম্পূর্ণ ফ্লুইড চলে এসেছে। ওকে, এবার আমরা পিআরপিটা দিব। তো অবশ্যই দেখো এদিকে। পিআরপিটা যাচ্ছে, লাল লাল দেখা যাচ্ছে। এখন বন্ধ রাখছি, এখন আবার দিচ্ছি। ফিনিশড। যারা পিআরপি সম্পর্কে জানেন না, তাদের জন্য বলছি, পিআরপিটা কী জিনিস। পিআরপি হলো একটা রিজেনারেটিভ মেডিসিন বা ন্যাচারাল মেডিসিন, যেটা বাইরের কোনো ওষুধ না। এটা যে রোগীকে আমরা পুশ করব, তার রক্ত থেকে তৈরি করা হয়, তাই এটা 100% নিরাপদ। এটা আমরা রোগীর রক্ত নিয়ে সেই রক্তটা, অল্প রক্ত নিব, সেটা আমরা একটা মেশিনের মধ্যে দিব। সেখানে এটা ঘোরানো হবে, ঘোরানো হয়ে তিনটে লেয়ার করা হবে। তার মধ্যে থেকে মিডল লেয়ারটাকে আমরা আলাদা করে নিই, যেখানে থাকে প্লাটিলেট বা অণুচক্রিকা এবং গ্রোথ ফ্যাক্টর বেশি থাকে। সেই অংশটাকে আমরা নিয়ে আবার আমরা সেন্ট্রিফিউজ মেশিনে আবার দিব, দিয়ে আবার ঘুরাবো। আমরা এটাকে বলি ডবল সেন্ট্রিফিউজ। নির্দিষ্ট রোটেশন পার মিনিটে ঘুরাবো। ঘুরানোর পরে আবার তিনটে লেয়ার করব, সেখান থেকে মিডল লেয়ারটা আবার আলাদা করে নিব। তাহলে দেখা যায় যে এতগুলো রক্ত থেকে আমরা হয়তো 3 এমএল পর্যন্ত পিআরপি পাবো।
সেই পিআরপিটা যেহেতু ওনার শরীরের রক্ত থেকেই নেওয়া হয়েছে, তাই ওনার জয়েন্টের জন্য এটা নিরাপদ। এবং যে গ্রোথ ফ্যাক্টরগুলো আমরা দিচ্ছি, সেটা ওনার ক্ষয় হয়ে যাওয়া যে নরম হাড় আছে, যেটাকে আমরা তরুণাস্থি বা কার্টিলেজ বলি, সেটার রিজেনারেট করে, মানে ক্ষয় পূরণ করে নতুন করে আপনার এই তরুণাস্থি গঠনে সহায়তা করে। তাই এটা বেস্ট ট্রিটমেন্ট আমার মতে। তবে খেয়াল রাখতে হবে যেন জয়েন্টের আর্থ্রাইটিসটা স্টেজ 1 থেকে 3-র মধ্যে থাকলে ভালো হয়। এর চেয়ে বেশি হলে তখন আমরা পিআরপি না দিয়ে আমরা নার্ভ ব্লকটাকে প্রেফার করি। তাই ডাক্তার আগে দেখাইতে হবে যে কোন চিকিৎসা আপনার জন্য উপযোগী, সেটা সিলেকশন করতে হবে।